আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো এই সোমবারগুলোয় একদম মাছ, মাংস, পেঁয়াজ এসব খাওয়া হচ্ছে না, একদম নিরামিষ। এখানে এই যে মুগের ডাল, আলু আর টমেটো ভাতে দিয়ে কটা লঙ্কাও সিদ্ধ দিয়ে দিয়েছি। তো এইটা আজকে ঘি দিয়ে খাওয়া হবে। তো এই এরকম সিদ্ধ ভাত হচ্ছে, আর হবে কটা পটল ভাজা করে নেব। একদম সিদ্ধ ভাত ছেলেগুলোর খেতে অসুবিধা হবে তো, তার জন্য গোটা গোটা করে পটল কেটে নিয়েছি। এটা ভাজা করব আর দুটো পাঁপড় ভেজে দেবো, ব্যাস। এটা দিয়ে আর ঘি দিয়ে খাওয়া হয়ে যাবে ওদের। এই বছরটা বেশ শ্রাবণ মাস বলে মানিয়েছে, সারা মাস ধরেই বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, রোদ্দুর হচ্ছে, এরকম। অন্য অন্য বছর এতটাও বৃষ্টি হয় না, হয় একটু আধটু, কিন্তু এবছর একটু বেশিই হচ্ছে, পুরো বর্ষাকাল বলে মনে হচ্ছে। একবার করে রোদ্দুর হচ্ছে এখানেও, দেখবে আকাশের ওয়েদার দেখো খালি, ওই দেখো ওইদিকে মেঘ একদম গনগন করছে, আর এইদিকে রোদ্দুরও একবারে গনগন করছে। এক্ষুনি বৃষ্টি চলে আসবে, একদম কালো মেঘ উঠে আসছে। সবে ভাতটা হচ্ছে, আর পটলটা নুন হলুদ মাখিয়েছি, ভাজবো বলে কড়া চাপিয়েছি, ব্যাস আবার হুকুম হলো পাঁপড় ভাজা। এই যে কাঁচা পাঁপড় নিয়ে ভাজতে বসে পড়েছি, বুঝলে? একটার পর একটা হুকুম, এটা খাবো না ওটা খাবো না, নিরামিষ হলে খালি এটা ভাজো ওটা ভাজো, এরকম ব্যাপার। আর পাঁপড় ভাজা দিয়ে ভাত খেতে না বেশ ভালোও লাগে। আমার বড় ছেলের আবার এরকম পাঁপড় ভাজা হলে ওর একটু চাটনি হলে ভালো খায়, বেশ একটু যেই বসা বসা যে চাটনিটা ওইটা, একদম যে সেই পাতলা জল গড়িয়ে চলে যাবে ওরকম না, একটু বসা বসা চাটনি হলে ও এরকম পাঁপড় ওকে তুমি যতগুলো দেবে ততগুলো খেয়ে নেবে বসে বসে। এটা পাঁপড়টা ভেজে নিয়ে তারপর পটলগুলো ভাজবো। আর পটল ভাজলেই তেলটা রাখা যায় না, কীরকম তেলটা কালো হয়ে যায় একদম, ওই জন্য আগে পাঁপড়টা ভেজে নিচ্ছি।
আর ভাত এইদিকে মোটামুটি হয়েই গেছে। আজকে অনেকটা বেলাতেই রান্না বসালাম, কেননা এই ভাতের সিদ্ধ ভাত ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না খেতে, তাই অনেকটাই বেলা হয়ে গেছে, 1:10। কালকে ঘরের ভেতরে দুটো ক্যান্নাই ঢুকেছে দেখতে পেয়ে এত ভয় পেয়ে গেছে যে বেচারারা নিজেরাই পরিষ্কার করতে বেরিয়ে পড়েছে। যাকগে, তবু ভালো হলো ক্যান্নাইটা দেখেছিল বলে ঘরটা পরিষ্কার হলো একটুখানি এই বর্ষাকালে। দু ভাই ততক্ষণ পরিষ্কার করুক, আমারও ভয় পাচ্ছে জানো তো, পিছন দিকে গেছে বলে কোনোদিন যায় না তো, তাই একটু ভয়ও লাগছে। তো চলো, রান্নাবান্না তো সব কমপ্লিট হয়েই গেছে, ওরা ওইটা করে এলে স্নান করে তারপর খাওয়া দাওয়া হবে। আর গরম ভাত না হলে ভালোও লাগবে না, আজকেও একসঙ্গে সবার বাড়া হবে, তাড়াতাড়ি করে খাওয়া হবে, কেননা ভাতটা ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগবে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। এদেরও হয়েই গেছে, একটুখানি পরিষ্কার করতে গিয়ে একদম পুরো পরিষ্কার করে দিয়ে এসেছে জানো। যেই কাজ পয়সা দিয়ে করা হতো সেই কাজ ওরা করে দিয়েছে। চলে আয় বাবু, আর করতে হবে না, চলে আয়, চলে আয় রে। দুই ভাইকেই আজকে আইসক্রিম খাওয়াতে হবে।